Now you are beginning an Islamic song in front of Mariam and his colleagues from the second grade student of Rawdatul Atfal Nurani Division. I request you to come to the stage.
এবার আপনাদের সামনে একটি ইসলামি সংগীত নিয়ে আসছে রওজাতুল আতফাল nurani bibhag এর ২য় শ্রেণীর ছাত্রী মোসাম্মদ মারিয়া ও তার সঙ্গীরা। আমি আপনাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
হাঁটি হাঁটি পা পা করে আমাদের নুরানি সৈনিকরা আমাদের মঞ্চে হাজির। সবাই ধৈর্য সহকারে আমাদের বাচ্চাদের প্রোগ্রামগুলো উপভোগ করবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা গো তোমার একটি ছেলে নুরানিতে দিও, মা গো তোমার একটি মেয়েকে নুরানিতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেড়ে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেড়ে নিও। মা গো তোমার একটি ছেলে নুরানিতে দিও, মা গো তোমার একটি মেয়েকে নুরানিতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেড়ে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেড়ে নিও। একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমলনামায় অর্ধেক জমা নয়। একটি হরফ পড়লে মাগো 10টি নেকি হয়, পিতা মাতার আমলনামায় অর্ধেক জমা নয়। এমন সুযোগ নেই কোনো আর, এমন সুযোগ নেই কোনো আর, খুঁজে দেখে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেড়ে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেড়ে নিও। মা গো তোমার একটি ছেলে নুরানিতে দিও, মা গো তোমার একটি মেয়েকে নুরানিতে দিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেড়ে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেড়ে নিও। রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে রব্বি রামুমা বলে কাঁদবে তোমার ছেলে। রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে রব্বি রামুমা বলে কাঁদবে তোমার ছেলে। এই দুয়াটাই প্রভুর কাছে, এই দুয়াটাই প্রভুর কাছে সবচেয়ে বেশি প্রিয়। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেড়ে নিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেড়ে নিও। মাগো তোমার একটি ছেলে নুরানিতে দিও। মাগো তোমার একটি মেয়েকে নুরানিতে দিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেড়ে নিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেড়ে নিও। তোমার জানাজার ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। এই দুয়াটাই তোমার বেলা, সেই দুয়াটাই তোমার বেলায় হতে তুমি দিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কেড়ে নিও।
মারহাবা, আরো জোরে মারহাবা বলি, আরো জোরে মারহাবা বলি। অত্যাধিক কুয়াশার মধ্যেও আমাদের বাচ্চারা সুন্দরভাবে আপনাদেরকে কিছু মেসেজ দিল যে একটা ছেলে যদি আপনারা দিন শিখান, নুরানি শিখান, কুরআনুল কারীম হাদিস শিখান, এইটাই কাল কিয়ামতের দিন আপনাদের নাজাতের জরিয়া হবে ইনশাআল্লাহ।